ছয় মাস থেকে আট বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে। ছোট থাকবে তখন বাচ্চারা ব্যারিকেডের ভিতরে বসে আপনি পিছন থেকে যেদিকে ইচ্ছে সেদিকে মুভিং করতে পারবেন।
হুম হুম আচ্ছা, মুভমেন্ট করতে পারবে।
হুম,
এই পাশে লাইটিং, সামনে লাইটিং, পিছনে লাইটিং। হ্যাঁ, সুন্দর, মনে হচ্ছে একেবারে মোটর সাইকেল।
একটা সুন্দর প্যাডেল হুন্ডা, এটা মোটর সাইকেল দেখেন, পিছনে দেখেন সাইকেলের এই জায়গাটা ভাঙে, কিন্তু এটা স্টিল, এটা স্টিলের কারণে এই জায়গাটা ভাঙবে না।
আচ্ছা, পিছনে সাইলেন্সারও আছে, ভেঙে যায় আর কি, ভাঙবে না সহজে আর কি।
আর এই যে চাকাটা আছে, চাকাটা হলো ফাইবারের চাকা।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বাচ্চাদের বিভিন্ন ধরনের ট্রাইসাইকেলের কালেকশন দেখাবো। এখান থেকে কিন্তু নিতে পারবেন আপনারা হোম ডেলিভারি, চাইলে সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। আর আজকের এই ভিডিওতে আমাদের সাথে আছে ফারুক ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমরা আজকে কিছু প্রোডাক্ট দেখাবো বাচ্চাদের, ছোট বাচ্চাদের, আপনার ছয় মাস থেকে আট বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে।
ও আচ্ছা, ছয় মাসের বাচ্চারা তো পড়ে যাবে ভাই।
না না, এটার মধ্যে ব্যারিকেড আছে, এই ব্যারিকেডের ভিতরে বাচ্চা বসাবে, এখানে পাদানি আছে, আপনার ইচ্ছা করলে আপনারা যে কোনোভাবে এটা মুভ করতে পারবেন পিছন থেকে।
ও আচ্ছা, ব্যারিকেড দেওয়া থাকবে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এই সিস্টেম।
হ্যাঁ, পিছন থেকে আপনি যেদিকে ইচ্ছে, হ্যাঁ
আচ্ছা, মোট কথা হচ্ছে যেসব বাচ্চারা বসতে পারে তারাও এখন সাইকেল চালাতে পারবে।
ছাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো হচ্ছে ব্যারিকেড ট্রাইসাইকেল।
ব্যারিকেড টাইসাইকেল, এটা ব্যারিকেড পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার থাকবে।
আর এটা কালার থাকবে কয়টা? পাঁচটা কালার থাকবে। দর্শক আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখুন সাইকেলটা কিন্তু অনেক কোয়ালিটিফুল একটা সাইকেল। আর চাকাগুলো কিন্তু বড় বড়, এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ও পুরাটাই লাইটিং হবে।
হ্যাঁ, এটা পুরো বডিতে লাইটিং হবে, মিউজিক হবে।
এই দেখুন সুন্দর লাইটিং আছে, আপনার সামনেও কিন্তু লাইটিং, সামনেও লাইটিং হবে, আর সাথে মিউজিক পেয়ে যাবেন।
এই যে দেখেন পুরো পুরোটা বডিতে লাইটিং মিউজিক। জি, সামনে হেডলাইটের লাইটিং।
তো ফারুক ভাই প্রাইসটা বলে দেবেন দর্শকদের।
হ্যাঁ, এটার প্রাইসটা হলো পঁয়তাল্লিশশো টাকা। এটা ফাইবারের চাকা, এই চাকার গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর গ্যারান্টি আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাঁচ বছরের চাকার গ্যারান্টি, আর হোম ডেলিভারি তো হবে।
হ্যাঁ জি, হোম ডেলিভারি হবে। আর এটা বাচ্চা যখন বড় হবে তখন এটা খুলে ফেলাতে পারবে, পুরোটা খুলে ফেলাতে পারবেন।
ও ও আচ্ছা আচ্ছা, এগুলা খুলে দেখা যাচ্ছে যারা দুই বছর এক বছরের বাচ্চারা নিজেরা চালাতে পারবে আর কি।
হ্যাঁ, এটা খুলে ফেলাতে পারবেন। হ্যাঁ, এটাও খোলা যাবে, এটাও খুলে বাচ্চা নিজে ফ্যাডেলে চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও মোটামুটি সব কিছুই খুলে রাখা যাবে আর কি।
হ্যাঁ, এটা বাচ্চা ফ্যাডেলে চালাতে পারবে। তো এই কারণে আমি বলছি, হ্যাঁ এই কারণে আমি বলছি এটা ছয় মাস থেকে আট বছর পর্যন্ত চালাতে পারবে, চালাতে পারবে।
হুম, কাস্টমাইজ করে রাখা যাবে আর কি, চালাতে পারবে। আচ্ছা, তো দর্শক আরো কিছু কালেকশন আছে আমরা দেখাবো। আর এগুলো কিন্তু কয়েকটা কালার আছে, আর যারা শপে আসতে চান সরাসরি চলে আসতে পারবেন। এটা কিন্তু নিউ মার্কেট, আমরা ভিডিও শেষে বিস্তারিত ঠিকানাটা বলবো।
এই এটার মধ্যে আরেকটা কালার আছে, যে এটা, হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ, এই দেখুন আরো সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। হুম হুম এরপরে কিন্তু আরো কিছু কালেকশন আছে।
তারপরে আমি দেখাবো একটা প্যাডেল হুন্ডা।
এই হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেকে মনে করে যে বড় ইলেকট্রিক প্যাডেল হুন্ডা কিনতে গেলে অনেক বাজেটের ব্যাপার এবং অনেক সময় ইলেকট্রিক হুন্ডা নষ্ট হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা
তো এই কারণে এই প্যাডেল হুন্ডাটা অনেক ভালো বাচ্চাদেরকে আপনারা।
আচ্ছা, এটা কিন্তু দেখতে একেবারে হুবহু ব্যাটারি চালিত মোটর সাইকেলের মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে প্যাডেল হুন্ডা, হ্যাঁ এটার মধ্যে খুব সুন্দর একটা মিউজিক আছে, এখানে লাইটিং হবে।
এই দেখুন, এই যে ব্লুটা কিন্তু আরো সুন্দর দেখা যাচ্ছে। ও লাইটিং হবে, মিউজিকও হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখুন কালারটা দেখিয়ে দিচ্ছি। তো ফারুক ভাই এগুলো প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা রাখতেছি আমরা তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
আচ্ছা, পার পিস তেত্রিশশো টাকা। আর চাকাটা কিন্তু অনেক বড়, আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। প্রত্যেকটা সাইকেলের চাকাই কিন্তু অনেক বড়, এতে যেটা হবে আপনারা ভাঙাচোরা রাস্তায় খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর এই দেখুন এখানে কিন্তু একটা স্টিল ব্যবহার করা হয়েছে,
স্টিল, এটা এটাই এটাই ভাঙে সবসময় সাইকেলের এই জায়গাটা ভাঙে, কিন্তু এটা স্টিল, এটা স্টিলের কারণে এই জায়গাটা ভাঙবে না।
ভেঙে যায় আর কি, ভাঙবে না সহজে আর কি।
আর এই যে চাকাটা আছে, চাকাটা হলো ফাইবারের চাকা, এটা নরম চাকা, এটা ফ্লোরে আওয়াজ করবে না।
হুম আচ্ছা আচ্ছা।
আর এই চাকা ভাঙলে পাঁচ বছরের ভিতরে যদি চাকা ভাঙে
আর দেখা যাচ্ছে আপনার চালাতেও কিন্তু শক্তিটা কম খরচ হবে, বাচ্চাদের জন্য সুবিধা হবে।
সব হ্যাঁ সুবিধা হবে।
আচ্ছা ঠিক আছে, এরপর আরো কিছু কালেকশন আছে।
আর এটার আরেকটু দেখাই, এটার এই যে এখানে পিছনের চাকা কিন্তু ডাবল স্টিলের লক দেওয়া, এখানে ছুটবে না, খুলবে না।
ও এই যে মানে সহজে ছুটবে না আর কি। হ্যাঁ হ্যাঁ, যেসব জায়গায় আসলে সমস্যা বেশি হয় ওখানে একটু মজবুত করে বানানো হয়েছে।
এটা হ্যাঁ বানানো হয়েছে, এটা ফাইবারের বোর্ডে দুইজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে, এখানে একজন বসতে পারবে।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর এটার দাম দিতেছি আমরা মাত্র তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র তেত্রিশশো টাকা, নিতে পারবেন হোম ডেলিভারি।
হ্যাঁ,
স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন।
তারপরে আরেকটা দেখতে পারবেন। হ্যাঁ
আচ্ছা ফারুক ভাই, এটা একটু উঁচু করে দেখাবেন তো।
হ্যাঁ, এটা একটা প্যাডেল, এটা একটা সুন্দর প্যাডেল হুন্ডা, এটার মোটর সাইকেল দেখেন পিছনে দেখেন।
এই যে দর্শক দেখুন, হ্যাঁ সুন্দর, মনে হচ্ছে একেবারে মোটর সাইকেল। আচ্ছা, পিছনে সাইলেন্সারও আছে।
জি জি
আচ্ছা, অল্প দামে মোটর সাইকেল যারা নিতে চান আর কি, তাদের জন্য এই ব্যবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে মোটরসাইকেলটা, এটারও সামনে লাইটিং মিউজিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখুন সুন্দর, এই যে এখানে কিন্তু লাইট জ্বলবে, এখানেও লাইট জ্বলবে।
হ্যাঁ সুন্দর। জি জি,
এই দেখুন সুন্দর একটা মোটর সাইকেল,
এটার দাম দিতেছি আমরা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর চাকাগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল চাকা দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি চাকা, হ্যাঁ লক দেওয়া, স্টিলের লক দেওয়া।
এই যে এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনার নাটগুলা ফিটিং করা হয়েছে।
জি
এক্ষেত্রে যেটা হচ্ছে লং লাস্টিংটা বেশি হবে।
জি,
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
Per piece.
আর কালার হবে তো ভাই এটার মধ্যে?
না, এটার মধ্যে কালার একটাই হয়, কালার একটাই হয়।
ও এটার মধ্যে কালার একটাই হবে। দর্শক স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন হোম ডেলিভারি।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আরও কিছু কালেকশন আছে, আমাদের সাথেই থাকবেন।
এরপরে আমি হ্যাঁ ব্যারিকেড একটা অটো সুইং কার বলে আর কি এটারে।
এই যে সুন্দর একটা কালেকশন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে কালার আছে, এই আকাশি কালারটা হবে।
হুম হুম, মানে এই কালারটাও হবে আর এটা তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাচ্চা যখন ছোট হবে, ছোট থাকবে তখন বাচ্চারা ব্যারিকেডের ভিতরে বসে আপনি পিছন থেকে যেদিকে ইচ্ছে সেদিকে মুভিং করতে পারবেন, আর চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা মুভমেন্ট করতে পারবে, আর চাইলে বাচ্চা নিজেও চালাতে পারবে।
আর এটা বাচ্চা যখন বড় হবে এটা উঠানো যায়, বাচ্চা এভাবে স্ট্যান্ডটা ঘুরালে এভাবে চলবে, সামনের দিকে চলবে, চলবে যেদিকে ইচ্ছে সেদিকে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও সামনের দিকে চলবে আর কি। আচ্ছা
এটা অটো সুইং কার বলে আর কি। এটা যে যেমন ধরেন এই যে এখানে সিলিকন চাকা আছে তো, মোট চারটা চাকার কারণে এটা সামনে মুভিং হয়, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা মুভিং হয় আর কি। আচ্ছা ঠিক আছে, তো
তো এটার দাম দিতেছি আমরা মাত্র পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন হোম ডেলিভারি। আবার এখানে কিন্তু ছোট্ট একটা বাস্কেটও দেওয়া আছে।
বাস্কেট আছে, হ্যাঁ।
এরপর আরো কিছু কালেকশন আছে, আমরা এক এক করে দেখাবো। আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। এই দেখুন, এই যে আমরা, হ্যাঁ আচ্ছা, পুরো বডিতে লাইটিং মিউজিক হবে।
এটার পুরো বডিতে লাইটিং হবে, মিউজিক হবে, লাইটিং মিউজিক আছে,
আচ্ছা এইটাই মেবি আছে। হ্যাঁ এই দেখুন দর্শক, দেখুন এই পাশে লাইটিং, সামনে লাইটিং, পিছনে লাইটিং।
হ্যাঁ ঠিক আছে,
আর চাকাগুলো কিন্তু অনেক হেভি চাকা।
ঠিক আছে। হেভি চাকা,
দর্শক দেখুন সামনের যে চাকাটা আমি যদি একটু দেখাই আপনাদের, দেখুন চাকা হচ্ছে অনেক হেভি চাকা, যাতে সহজে কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ
লাইটিংটা বন্ধ করে দিচ্ছি। আর ভাই চাকাগুলো নাকি গ্যারান্টি দিচ্ছেন আবার
হ্যাঁ, চাকার গ্যারান্টি আছে পাঁচ বছর, পাঁচ বছর
পাঁচ বছর। ফাইবারের চাকা, আপনার কাদার রাস্তায়ও কিন্তু চালাতে পারবেন, মাটির রাস্তাও চালাতে পারবে এগুলো বাচ্চারা।
চলবে চলবে। হ্যাঁ, এগুলো কালার আছে, পাঁচটা কালার আছে।
হ্যাঁ
এটা বত্রিশশো পঞ্চাশ টাকা দাম হইতেছে, পঞ্চাশ টাকা পার পিস।
বত্রিশশো পঞ্চাশ টাকা পার পিস নিতে পারবেন হোম ডেলিভারি।
হ্যাঁ,
দেখা যাচ্ছে গ্রামে গঞ্জে কিন্তু উঠোনটা মাটিরই হয়, তো তাদের জন্য আসলে এইভাবে করে নিয়ে আসা।
হ্যাঁ হ্যাঁ
আর ঢাকা শহরে তো অবশ্যই সুবিধা পাবে যারা যেসব বাচ্চারা ব্যবহার করবে।
জি জি হুম।
আর এটার চাকায় কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আর কি।
এটার চাকা, হ্যাঁ হ্যাঁ লাইটিং হবে এখানে, পুরোটাই লাইটিং হবে এখানে।
ও ও আচ্ছা আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাই দর্শক একটু।
হ্যাঁ
ভাই আবার একটু ধরবেন ফারুক ভাই।
হুম
এই দেখুন, এই যে লাইটিং দেওয়া আছে, সম্পূর্ণ চাকায় লাইটিং।
লাইটিং, এই সাইডে লাইটিং, মিউজিক আছে, ব্যাটারি দিলে লাইটিং হবে।
তারপরে এই যে সামনে হবে লাইটিং, এটা ব্যাটারি দেওয়া লাগবে আর কি। আবার মিউজিক সিস্টেমও কিন্তু আছে।
হ্যাঁ কালার আছে।
হুম হুম,
এটা এটার দাম হলো পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর নিতে পারবেন হোম ডেলিভারি।
হ্যাঁ, তো আমাদের এখানে আপনি বাচ্চাদের এই যে স্কুটার, এক পায়ের স্কুটারগুলো পাবেন, বাচ্চাদের এই যে আর ওয়ান ফাইভ মোটর সাইকেলগুলো পাবেন, বাচ্চাদের প্রাইভেট কার, জিপ গাড়ি এগুলো পাবেন, ইলেকট্রিক মোটর সাইকেলগুলো পাবেন, এবং হ্যাঁ বাচ্চাদের এই যে রকার, বাউন্সার, ওয়াকার এগুলো সবই পাবেন।
হুম হুম, এই যে আর ওয়ান ফাইভ দর্শক। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে পিছনেও কিন্তু আছে। হ্যাঁ হুম হুম, এই মানে বাচ্চাদের যা যা আছে, আর ট্রাইসাইকেল, সাইকেল, মোটর সাইকেল, এছাড়া অন্যান্য ছোটোখাটো খেলনা, এগুলাও কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
তো আমাদের জি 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 নিতে পারবেন।
তো ফারুক ভাই, যারা আপনার শোরুমে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমাদের দোকানটা হলো Dhaka new market, Dhaka new market Chandrima মার্কেটের নিচতলা, আটষট্টি নম্বর দোকান। আপনার একজ্যাক্টলি ঢাকা কলেজের পাশে যে মার্কেটটা, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলায় সাত নম্বর গেট বা দুই নম্বর গেট দিয়ে মার্কেটের মাঝখানে আসলে দোকানটা পাবেন আপনারা ইনশাল্লাহ।
হুম, তো দর্শক আমরা কিন্তু ঠিকানাটা বলে দিলাম। তো আপনারা যদি চান যে সরাসরি শোরুমে এসে দেখে নেবেন, নিতে পারবেন, অথবা হোম ডেলিভারিও নিতে পারবেন। তো একটা বিষয় হচ্ছে ফারুক ভাই, হোম ডেলিভারির ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে?
না না, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স নাম ঠিকানা দিয়ে অ্যাড্রেস দিলে হবে।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিলেই হবে। তো দর্শক শুধু নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় চলে যাবে হোম ডেলিভারি, তারপর দেখে আপনারা টাকা দিবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, ভিডিওটা শেয়ার করে।
জি ইনশাল্লাহ।
ধন্যবাদ।